জায়গাটা ভালো, খুব পরিবেশ ভালো, থাকার মতো পরিবেশ সবকিছুই আছে। গরু অনেক গরু আছে, যার যারা পছন্দ হয় ওটা নিতে পারবে। <laughs> পানি
হ্যাঁ, একদম মাগনা দামে দিছি গরুটা। মাজা দেন একদম ফিরা, বাচ্চা দেন মাজা দেন একদম ফিরার মতো, একদম পিওর ব্রিড।
সুন্দর হয়েছে, খুব মানে গরু
যারা এরকম ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা এই গরুটা সেল করলাম টাঙ্গাইল ঘাটাইল। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া সৌদি আরব প্রবাসী, ওনার আব্বু আসছে, এই গরুটা সংগ্রহ করছে। সদ্য আজকে দিয়ে তিন দিন হয় একটা বকনা বাচ্চা দিচ্ছে, রেড ফ্রিজিয়ান। গরুটার দুধ মারবে চব্বিশ পঁচিশ, যদি ভালো ম্যানেজমেন্ট করে ছাব্বিশ সাতাশ দুধ থাকবে। দেন ব্রিড দেখেন, গরু খাইন্ডালা বডি একবার দেখেন। এটা কিন্তু দহন করা হয়ে গেছে, এখন আবার ওলান চলে আসছে। দেখেন আমরা গরুগুলো লোড করে দিব। মাজা দেখেন একদম ফিরার মতো, জাত দেখেন অরিজিনাল শঙ্কর ব্রিডের গরু, পিওর ব্রিড। মান দেখেন, কোয়ালিটি দেখেন গরু, এক একটা গরু এক একটা জাত মান কোয়ালিটি থাকে। ফার্স্ট ক্লাস মানের গরু দিলাম আঙ্কেলকে। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন। আর অসংখ্য গরু আমাদের সারা বাংলাদেশ চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ আঙ্কেল টাঙ্গাইলে বাসা, টাঙ্গাইল ঘাটাইল।
ঘাটাল।
ওনার ছেলে থাকে সৌদি আরব। অনেক প্রবাসী ভাইয়ারা প্রতিনিয়ত আমাদের কাছে ফোনে গরু কিনে, অনেকের আত্মীয় স্বজনরা আসে, বাবা মা ভাই বোনরা আসে, আসে গরু কিনে নিয়ে যায়। আঙ্কেল আমার কাছে কালকে আসছে, আজকে বেড়াইছে। আমরা এই গরুটা দিলাম, তিন দিনের বাচ্চা দিছে, পিওর ব্রিড, দুধ মারবে চব্বিশ পঁচিশ, একদম পিওর। যদি ভালো ম্যানেজমেন্ট করে প্লাস করে যাবে। আঙ্কেল আমার এখানে কেমন জাতমান আছে? অনেক ভালো খামারি। আহ যারা গরু কিনতে যায় টাঙ্গাইল থেকে, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, না জায়গাটা ভালো, খুব পরিবেশ ভালো, থাকার মতো পরিবেশ সবকিছুই আছে। গরু অনেক গরু আছে, যার যারা পছন্দ হয় ওটা নিতে পারবে।
এই গরুটা কত টাকা নিছেন?
এটা নিচে দুই লক্ষ ষাট হাজার।
কোন কম দামে, পানির দামে?
<laughs> পানি
হ্যাঁ, একদম মাগনা দামে দিছি গরুটা। এরকম গরু আপনি বাইরে কিনতে গেলে দুই লাখ আশি নব্বই দিবে না।
না গরুটা আমার
মাজা দেন একদম ফিরা, বাচ্চা দেন মাজা দেন একদম ফিরার মতো, একদম পিওর ব্রিড।
গরু সুন্দর হয়েছে, খুব মানে গরু।
যারা এরকম ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।